অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল গভীর রাত আপনার বাড়ির সামনে হঠাৎ করে 10 পনেরোটা হুন্ডা ৫০ একশো জন মানুষ এসে আপনার বাড়ির মধ্যে ফেসিস্টের দোষর আছে এই নামে আখ্যা দিয়ে বাড়িতে ঢুকে লুটপাট ডাকাতি ধান্দাবাজি এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে একটা কমন দৃশ্য পরিণত হয়েছে দৈনিক কালবেলা সহ বেশ কয়েকটি গণমাধ্যমের রিপোর্টে বের হয়ে এসেছে যে হাতে গোনা নির্দিষ্ট এরিয়াতে চার থেকে পাঁচজন ব্যক্তি থাকেন যারা এই মবকে উস্কে দেন আর লুটপাটের ভাগটা তারা নিজেরাই নিয়ে নেন আর এই মবকারীদের একজন গার্জিয়ান দিন শেষে খুঁজে পাওয়া গেছে সে হচ্ছে এমসিপির। হান্নান মাসুদ কারণ তিনজন মপকারীকে যখন ধানমন্ডি থেকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায় সেই মপকারীদেরকে মুচলেখা দিয়ে জামিনে বের করে নিয়ে এসেছেন হান্নান মাসুদ এরপরে বিতর্কের মুখেও তিনি পড়েছেন একটা ব্যাখ্যাও দিয়েছেন তো এই যখন অবস্থা যে কোনো মুহূর্তে আপনি ওই ঝামেলায় পড়তে পারেন তবে আমাদের বর্তমান সেনা প্রধান জেনারেল জামান গতকালকে যে ঘোষণা দিয়েছেন এবং কি আমাদের পুলিশেরও ডিএমপির একটা আমরা দৃশ্যপট দেখলাম যে ধানমন্ডির সেই ওসিকে পুরস্কার দেওয়া হয়েছে মবকে কন্ট্রোল করার জন্য তার মানে আইন বাহিনীও এই মবের বিপরীতে তাদের অবস্থান প্রকাশ করেছে বাকি ছিল সেনাবাহিনী সেনাবাহিনী বলছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনারা জানেন যে সেনা সদর দপ্তরে জুনিয়র অফিসারদের সাথে প্রায় এক দেড় ঘন্টার একটা বৈঠক করেছিলেন সেখানে নানান প্রশ্ন ছিল একটা প্রশ্ন ছিল মব ইস্যুটা বা সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি এর মধ্যে প্রধান হচ্ছে একটা মব তো সেই মব ভায়োলেন্স সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড আরও বিভিন্ন ইস্যুতে গতকালকে আমাদের সারা প্রধান তিনি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের এক পর্যায়ে তিনি বলছিলেন যে আপনার মব ভায়রেন্সের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে খুবই স্পষ্ট বার্তা যে মব ভায়োলেন্সকারী যারা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে সামনে হান্নান মাসুদদের মতন যারা মবের পৃষ্ঠপোষক আছেন তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না বোঝাই যাচ্ছে এমনি তো হান্নান মাসুদ নানান কর্মকাণ্ডে তিনি বিতর্কিত হয়েছেন আর বেশিরভাগ জায়গায় মব গুলার যে দৃশ্যপট আমরা দেখি তবে এই মবের বেশিরভাগ জায়গায় আমরা যে এগুলোর মধ্যে অনেক সময় সাধারণ মানুষ তারাও কিন্তু বাটে পড়ে যায় যে কোনো একটা পরিস্থিতি তৈরি করে হয়রানি হেনস্থা করে অসামাজিক লিপ্ত দাবি করে তারপর হচ্ছে আখ্যা দেয় এগুলো আসলে কি বাংলাদেশকে কোনো পজিটিভ বার্তা দেয় না দেখেন দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে যারা ইউন সরকারের প্রতি আস্থাশীল বর্তমানে টেরিম প্রতি আস্থাশীল আপনাদের মাথায় রাখতে হবে দেশে আইন আছে আইনের বিপরীতে গিয়ে আদালতে একজন মানুষকে তোলা হচ্ছে সে গ্রেপ্তার হয়েছে আদালত তার সাজা দিবে যদি নিরপরাধ হয় তাকে ছেড়ে দিবে কিন্তু আমরা দেখেছি যে আদালত থেকে জামিন দেওয়া হয়েছে গেটের মধ্যে আবার তারে মবের শিকার ডিমের শিকার একটা নির্দিষ্ট গোষ্ঠী বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বেশে কখনো কিলের বেশে কখনো লোকাল হিরোর বেশে কখনো লোকাল মানে কি বলা হয় যে নেতার বেশে বিভিন্ন জায়গায় তারা এই কর্মকাণ্ডগুলো করছে আর বেশিরভাগ জায়গায় এগুলো হচ্ছে রাতের আধারে কেন একটা বাড়িতে ঢুকা যাচ্ছে যে ভিডিওর প্রথমে বললাম এক ঘরে কে আছে বইলা ভাই আপনার ঘরে ঢুকে আপনার তালা আলমিরা চাবি ভাইঙা মুহূর্তের মধ্যে লুটপাট মবের সংস্কৃতি এটা কখনোই কিন্তু পজিটিভ কালচার না আর এর মাঝখানে আমরা অনেক সময় দেখি আমাদের আলেমদেরকে হুজুরদের কেউ আসলে বিতর্কিত করার জন্য ম্যাক্সিমাম সময় এখানে দাড়িওয়ালা অথবা টুপিওয়ালা অথবা পাঞ্জাবি পরিহিত মানুষের সংখ্যাটা বেশিরভাগ জায়গায় কিন্তু নিয়ে আসা হচ্ছে আদৌ কি আমাদের আলেম সমাজ বা হুজুর মন মানসিকতা যারা আছেন তারা এগুলো করছেন না এগুলো আলেমদেরকে বিতর্কিত করার জন্য বা ইসলামকে বিতর্কিত করার জন্য একটা গোষ্ঠীর পরিকল্পিতভাবে এই কাজগুলো করছে আপনার আশেপাশে মবের যে কোনো ঘটনা দেখলে নয় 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 নাম্বারে ফোন করুন এবং সেনাবাহিনীকেও অবহিত করুন